ব্রিলিয়ান্ট, সাকসেসফুল অ্যান্ড ভালো মানের ব্যাটার হলেই পরবর্তীতে সে যে ভালো ব্যাটিং কোচ হইতে পারবে ব্যাপারটা কিন্তু এরকম না। এই মুহূর্তে ইন্ডিয়ান ন্যাশনাল ক্রিকেট টিমের ব্যাটিং কোচের নাম কি আপনারা জানেন? তার নাম হচ্ছে শীতাংশু কোটক, যাকে আমরা কেউ চিনি না। অথচ এই শীতাংশু কোটকের ইন্টারন্যাশনালি একটা ম্যাচ খেলারও এক্সপিরিয়েন্স নাই। Can you believe it? সে কিনা এই মুহূর্তে বিশ্বের এক নম্বরে টিকে থাকা ভারতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব পালন করতেছে, অথচ তাকে আমরা কেউ চিনিই না। অথচ আমি আপনাকে প্রশ্ন করি, ইন্ডিয়ান ক্রিকেট টিমের ব্যাটিং কোচ হিসেবে কার দায়িত্ব পালন করার কথা ছিল? ডেফিনেটলি সচিন টেন্ডুলকার। সে বাদে অন্য কেউ তো আসারই কথা না, কারণ তার সবচাইতে বেশি রান, তার শট, তার এক্সপিরিয়েন্স সবচাইতে ভালো। কিন্তু তাকে বাদ দিয়ে শীতাংশু কোটক নামের এমন একজনকে ব্যাটিং কোচ করানো হয়েছে যাকে আমরা চিনি না। ওদিকে সুরেশ রায়না আছে, বীরেন্দ্র সেহবাগ আছে, যুবরাজ সিং আছে, কিন্তু এমন একজনকে দিছে যাকে আমরা চিনি না। অস্ট্রেলিয়া টিমে যান, অস্ট্রেলিয়ার এই মুহূর্তে ব্যাটিং কোচারের নাম হচ্ছে মাইকেল ডিভেন্তো, যে কিনা মাত্র উনত্রিশটা আন্তর্জাতিক ম্যাচ খেলছে এবং টোয়েন্টি সিক্স তার batting average only and two thousand forty one run, মাত্র দুশো একচল্লিশটা রান করছে সে ইন্টারন্যাশনালি। অথচ আপনি একটু কল্পনা করে দেখেন যে অস্ট্রেলিয়ার ব্যাটিং কোচার হওয়ার কথা কিন্তু রিকি পন্টিং, ওইদিকে অ্যাডাম গিলক্রিস্ট আছে, তারপরে মাইকেল ক্লার্ক আছে, এরকম বর্ষিয়ান প্লেয়ারদের আসলে ব্যাটিং কোচ হওয়ার কথা ছিল, কিন্তু এমন একজনকে দিছে যার batting average only twenty six. Okay, cricket বাদ দিয়ে ফুটবলে যাই। ফুটবলে I have a best example for you. আমি আর্জেন্টিনার সাপোর্টার, সো আর্জেন্টিনাকে দিয়ে শুরু করি। আর্জেন্টিনার বর্তমান কোচারের নাম কি সবাই চেনেন? Lionel Scaloni. Lionel Scaloni কিন্তু বর্ষিয়ান কোনো ফুটবলার না। লিওনেল স্কালোনি কোচের দায়িত্বে আসার আগে কিন্তু তাকে খুব একটা মানুষজন চিনত না, কিন্তু তিনি তার ব্রিলিয়ান্সি সব কিছু দিয়ে আর্জেন্টিনা টিমটাকে সে বিশ্বকাপ জয় করাইছে এবং এখন পর্যন্ত আর্জেন্টিনার জয়রথ থামতেছে না। এর কারণ কি? কারণ হচ্ছে ভালো ব্যাটসম্যান হওয়া এবং ভালো কোচার হওয়া, there is something different, এটা একটু বুঝতে হবে। এখন যে ব্যাপারটা ইস্যু করে এই কথাটা বলা শুরু করছি সেটা হচ্ছে আমাদের আশরাফুল। আশরাফুল তার স্টার্ট, তার ব্যাটিং স্টাইলিশ, তার ইন্টেনশন, মানে ক্রিকেটকে সে কিছু দিতে চায়, এই ইন্টেনশনটা খুবই খুবই এক্সপেন্সিভ। সে শুরু থেকে এখন পর্যন্ত লড়াই করে যাচ্ছে, ক্রিকেটের সাথেই আছে। আপনি দেখেন অন্যান্য ক্রিকেটার তারা কিন্তু ঝরে গেছে, চলে গেছে, অন্যান্য বিজনেস স্টার্ট করছে, কিন্তু আশরাফুল সে কিন্তু ঝরে যায়নি। সে bpl এর বিভিন্ন টিমের সাথে বিভিন্ন দায়িত্ব পালন করছে, লেভেল থ্রি সে ব্যাটিং কোর্স কমপ্লিট করছে। তার মানে কি, সে কিছু দিতে চাচ্ছে, তার একটা আকাঙ্ক্ষা কাজ করতেছে। And finally B C B call Ashraful to continue the batting coach. এখন তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি মনে করি তার সবচেয়ে এক্সপেন্সিভ যেটা জিনিস আমাদের জন্য, বিসিবির জন্য, সেটা হচ্ছে তার ইন্টেনশন। সে কিছু দিতে চাচ্ছে, তার যে এক্সপিরিয়েন্সটা সে সেটা শেয়ার করছে।
সে দায়িত্ব পালন করার পরেই কিন্তু একটা কথা বলছে যে একশো চল্লিশ কিলোমিটার গতির বল শর্ট করতে পাওয়ার হিটিং করার দরকার নাই, ওটা জাস্ট টাইমিং করলেই ওই বল ফোর হবে আর নয়তো সিক্স হবে। তো কোচারদের আসলে এই ধরনের মেন্টালিটি থাকতে হয়, মানে এই ধরনের কথা বের হতে হয়, আমি বলার দেখি না, আমি বল দেখি। এগুলো, এই কথাটা আশরাফুল বহু বছর আগে বলছিল। যাই হোক, সবাই তাকে সাপোর্ট করতেছে, দুই একজন ব্যতীত। আমি মনে করি আশরাফুল, not only Ashraful, full B C B তথা আমাদের ক্রিকেট অর ফুটবল, এই অর্গানাইজেশনগুলোকে যদি একটু প্রেশারাইজ না করা হয়, মানে প্রেশার ফ্রি রাখা হয়, একটু ফ্রিডমে রাখা হয়, উপর থেকে যাতে চাপাচাপি না করা হয়, বাইরের দেশ থেকে যাতে কেউ এসে চাপাচাপি না করে, তাহলে আমার মনে হয় একটা বেস্ট রিকভারি এবং বেস্ট রিফর্ম কমপ্লিট করতে পারবে আশরাফুল আগামী দুই তিন বছরের মধ্যে। এটা আমার ওপিনিয়ন। আপনার কি মনে হচ্ছে একটু জানায়।